যাচ্ছে আমাদের সাথে, যেহেতু আমরা মুভিটা দেরি করে ঢুকেছি, স্টার্টিংটা
দশ মিনিট লেট।
অনেক দিন আগের ভিডিওটা, কিন্তু অনেক দিন লেট হয়ে গেল দিতে, কারণ আগের ব্লগগুলোতেও বলেছি, আপনারা হয়তো জানেনই সবাই, কারণ বাড়িতে একটু মিস্ত্রির কাজ হচ্ছে, ভয়েস দিতে পারছি না, তাই যখন যেরকম ভয়েস দিতে পারছি ভিডিওগুলো সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? মিমির মিষ্টি আলাপের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে পনেরোই আগস্ট, আজকে আমরা সকাল সকাল রওনা দিয়েছি, দিদির বাড়িতে যাব, দুর্গাপুরে দিদির বাড়িতে যাব ঘুরতে, তাই সকাল সকাল রওনা দিয়ে দিলাম। আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাব, তার মানে অন্য দিন আমরা যে একদম মানে মেন টাউনের ওপর দিয়ে যাই, তো আজকে বিকি বলল যে ও নাকি শুনেছে যে আরও আরও তো অনেক রাস্তা আছে, তো সবকটা রাস্তা তো আমরা চিনি না, যাই হোক আমরা গুগল ম্যাপের দ্বারা যাওয়ার চেষ্টা করছি, কিন্তু গুগল ম্যাপটা আমাদের এত ঘোরাচ্ছে, মানে আমরা সেই অনেক গ্রাম ট্রাম মানে মেন মেন রোডের থেকে আমরা গ্রামের রাস্তা দিয়ে নেমে পড়েছি, সেই ক্ষেত টেত দিয়ে তো এলাম, ভালো লাগলো, কিন্তু আমরা তো উল্টো রাস্তা দিয়ে চলে এলাম, সেই অনেকটা আমাদের <laughs> ঘোরা পড়লো। সেই দিদিরা তো অনেকক্ষণই ফোন করেছিল কত দূর আছি এটা জানার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদেরকে আবার বাধ্য হয়ে বলতে হলো যে আমরা একটু রাস্তার চেনার জন্য আমরা একটু অন্য রাস্তার অন্য রুট ধরে আসার চেষ্টা করছিলাম, কিন্তু সেখানে গিয়ে তো আমাদের এই অবস্থা দেখতেই পাচ্ছেন। এখনও যাচ্ছি যাচ্ছি, কোনো একটা দোকানপাটও সেরকম পাচ্ছি না, একটু যে জল খাবো, জল জলের বোতল নেবো কিনবো, সে দোকানও পাচ্ছি না। যাই হোক মোটামুটি এই দেখুন গ্রামগঞ্জের <laughs> ভেতর দিয়ে যাচ্ছে, যাওয়ার পর মানে গুগল আমাদের নিয়ে যাচ্ছে সোজা, আরে এই তো মানে এই লেফটে নেও রাইটে নাও, এই বলতে বলতে তো আমরাও যাচ্ছি সেই গুগল ভাইয়ের কথা শুনে, পৌঁছতে পারিনি। তো যেখানে আমাদের মানে তিরিশ পঁয়ত্রিশ মিনিটে পৌঁছে যাওয়ার কথা, বাড়ির ভেতরে একদম ঢুকে যাওয়ার কথা ওদের বাড়িতে, সেখানে আমরা এখন বহু <laughs> টাইম লেগে গেল। তো যাই হোক, অভিজ্ঞতা, মাঝে মাঝে এরকম অভিজ্ঞতা নেওয়া ভালো, হওয়াও ভালো। চলে এসেছি, আর এক মিনিটের মতোই আছে দেখাচ্ছে, বাড়ির সামনে পৌঁছে গেছি,
আর এক মিনিট।
এই চলেই এলাম।
Your destination is on the left.
কে আসে দেখি, আছে।
ঢুকতে দেবে না তোমাকে।
বাড়িতে ঢুকে একদম সারাদিন কথাবার্তা করে দুপুরে একেবারে খাওয়া দাওয়াতে ভিডিও করা শুরু করলাম।
হ্যাঁ খা খা খা, লজ্জা পাস না।
আমি আসছি,
একদম
<laughs> কি করছে
সবাই আসছে, কিন্তু আমারটায় আমি আসতে পারি না কোনো সময়।
তুই আসবি আমার কাছে?
এবার তুই দাঁড়িয়ে আছিস, তোর মুখটার সময় একটু হাতটা তুলতে হবে, আবার আবার একটু নামিয়ে দিতে হবে, এরকমই,
দিদিভাই, জামাইবাবু, এটা হচ্ছে আমার এই যে সুইট সিস্টারের ছেলে
যেটা ভালো লাগে সেটাই।
বুঝলি তো? একটু দিদিভাইকে তুলে নিই আমার ব্লগে।
দিদিভাই, জামাইবাবু আর আমাদের সুইট সিস্টার অনেক রান্নাবান্না করেছে,
এখানে আছে হচ্ছে, এটা কি শুভ নিয়ে এসেছে, কিছু একটা মিষ্টি, আমি নাম জানি না,
দিয়ে দাও।
Korea.
সরপুরিয়া। আচ্ছা, এটা হচ্ছে কি বল নাম কি? Dustbin Cream roll.
Cream roll.
কাঁচা লঙ্কা ক্রিম রোল কি চাইছো বলো? আর এখানে তো দেখাই যাচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, চিকেন আর মাছ ভাতে আর এই ঝোল।
বল, মিক্স ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি,
হ্যাঁ, মিক্সড ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি।
আমাদের জামাইবাবু কিছু বানিয়েছে।
আমার দিদি ভাই একটু কাজের তো, কিছু মনে করবেন না।
একদম পরিষ্কার করে খেয়েছি।
অনেকদিন পর কাতলা মাছ খাচ্ছি। একটু খাচ্ছিলাম না, সব বন্ধ করে দিয়েছিলাম খাওয়া।
বেচারা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, ডায়েট করছে, জিম করছে।
খুব ভালো আছে কেমন বাবু? ব্যাস ব্যাস,
আমি আবার একটুখানি সর্ষের ঝোলটা দিয়ে, মানে ভাপা করেছিল সেই সর্ষেটা দিয়ে একটু ভাত খেলাম।
এখন ভাও খাচ্ছে তো কি হবে।
লাস্ট পাতে দই।
এখন আড্ডা মারতে বসলাম, ভাত খাওয়া খাওয়ি হয়ে গেছে। দেখা নিজেকে একটু। আর উল্টো পাশে, উল্টো উল্টো পাশে কি করছে সেটাও দেখো। দেখা কি করছিস, কি দেখছিস, কি সিরিয়াস? হ্যাঁ, এতক্ষণ তো হি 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 হা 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 করছিলি।
কাজ নেই, কর্ম নেই।
ও আবার জিজ্ঞেস করে নিচ্ছে, বুঝলে তো ব্যাপারটা।
সবচেয়ে প্রবলেম কি বলতো, এদের স্যাটিসফ্যাকশন
কি
তুই যা বলতে, তুই যেটা ইচ্ছা করতে পারিস সেটা তো ভয়েস ওভার, ভয়েস ওভার ছাড়া কোনো চাপ নেই।
নেই, স্যাটিসফ্যাকশন নেই এদের।
কেন দিদিভাই সারাদিন কাজকর্ম করে ক্লান্ত, দিদিভাইকে একটু দেখাও।
শুভ একটু বন্ধ কর।
দিদিভাই শুধু বলছে আমাকে না, আমাকে না, আমাকে না করে যাচ্ছে।
আমার শরীর
দিদিভাই তোর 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 শুধু টাকটা ইচ্ছে শুভ।
চড় মারবো একটা।
দিদিভাই মুখটা দেখাও একটু, নাহলে তোমার টাকটা দেখিয়ে দিচ্ছে কিন্তু। আরে দিদিভাই মুখ উঠছে না,
করলাম।
তোদের জ্বালা তলে উঠেই বসে পড়লাম,
দিদিভাই টাকের ভয়ে।
উঠেই বসলাম, আমি পালাচ্ছি।
না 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 না, আর করবো না তোমার সাথে আমরা এত।
করছে শুভকে পেয়েছিল তাই।
বাবানকে আমরা মিস করছি ভীষণ।
বাবা, আমি তোকে আজকে ভীষণ মিস করেছি রে।
টেংরিটা খেয়ে নিয়েছে বাবান, মিস করতে করতে
বাবানকে ফোন করা হচ্ছে। বাবান হচ্ছে আমার বড় দিদিভাই, বড় দিদি, এই দিদিভাইয়ের মেয়ে।
বাবান, তোর লেগ পিসটা আমি খেয়েছি। এই ভিডিও করছে।
বাবানের লেগ পিস না, বাগের লেগ।
তোর লেগ পিসটা খেয়েছি।
ভাই ভিডিও তোর লেগ পিসটা, চিকেনের লেগ পিসটা আমি
তোর লেগ পিস না,
বাবান হচ্ছে এখন বাইরে গেছে কিছুদিন আগে পড়াশুনোর জন্য, ও এখন বাইরে থাকে, তাই বাবানকে খেপানো হচ্ছে।
খেয়েছি।
বাবান লেগ পিস খেতে ভীষণ ভালোবাসে, তাই আমরা একটু খেপাচ্ছি। আর আমরা মুভি দেখতে যাচ্ছি যেহেতু, তাই বাবানকে একটুখানি খেপাচ্ছি। বাবানকে খুব মিস করছিলাম আজকে, তো সেজন্যই বাবানকে একটুখানি বলছি বাবান আমরা যাচ্ছি মুভি দেখতে। তো গল্প আড্ডা সব কিছু সব কিছু তাড়াহুড়ো করে করা আর কি।
মিষ্টি মিষ্টি দিদিভাই, দিদিভাই শরীরটা ভালো নেই।
একদিন মানেও আমাদের খুব আমরা মজা করি, দেখুন বোনেরা একসাথে হলে খুবই আনন্দ করি। আর দেখতেই পেলেন বিকিকে ওরা ভীষণ ভালোবাসে, সে আমাদের মধ্যে তুই তুকারি হয়। আর এই যে চলে এসেছি ঝটপট করে রেডি হয়ে। ধূমকেতু মুভিটা চোদ্দো তারিখে রিলিজ হয়েছিল, আমরা একটু পনেরো তারিখে দেখতে গেছি। ও কী মুভি দেখবো কী মুভি দেখবো, আমি বললাম না চল ধূমকেতু দেখে আসি, খুব শুনছি ধূমকেতুর কথা, এত বেশি ইন্টারেস্টেড ছিলাম, রিভিউটাও শোনাবো মুভিটা দেখা শেষ হলে পরে। তো যাই হোক আলটিমেট আমরাও এভাবে চলে গেলাম ধূমকেতু মুভি দেখতে। তো দিতে পারলাম না, গানটা খুবই সুন্দর, কিন্তু ওই একটা কারণেই দেওয়া হলো না।
বুকে বুকে চাপা ব্যথা নিয়ে বাড়ি যাচ্ছি, মন ভীষণ খারাপ হয়ে গেছে। এই মুভিটা আমি আর কোনোদিনও দেখবো না, সেকেন্ড পার্ট বেরোলে দেখবো।
আগে ভালো ভালো করে রেন্টে খাও, রেন্টে খাও।
মুন্নু মুন্নু তো কাঁদতে আরম্ভ করে দিয়েছিল, চোখ ভর্তি জল।
চাপা ব্যথাটা ওই অম্বলের জন্য হয়েছে, রেন্টে খাও।
সত্যি চাপা ব্যথা ভীষণ।
মোটেও না, তোমারও মন খারাপ হয়ে গেছিল, ফালতু কথা বলো না।
যারা যারা দেখতে যাবে বুকে চাপা ব্যথা করবে।
বললাম তো রেন্টে খাও, চাপা ব্যথা কমে যাবে। গ্যাস
শুভ এখনো ঝগড়া করে যাচ্ছে আমাদের সাথে, যেহেতু আমরা মুভিটা দেরি করে ঢুকেছি, স্টার্টিংটা
এই বিচ্ছু আপনাদের সবাইকেই দেখুন রিভিউ দিয়ে দিচ্ছে,
দশ মিনিট লেট, দশটা মিনিট, দশ মিনিটে ম্যাক্সিমাম স্টোরি পড়েছে।
দশ মিনিট লেট, কিন্তু আমরা কিন্তু ঢুকেই প্রথম থেকেই দেখতে পেরেছি, কিন্তু শুভ তাও আমাদের সাথে ঝগড়া করে যাচ্ছে।
কেউ দেখতেই পারেনি।
এখন কেউ আমাদেরকে ভালো করে দেখতে পাচ্ছে না জানি।
আর এত আটা ময়দা মাখার এত চোট যে দশ মিনিট লেট হয়ে গেল।
মোটা বাটা ময়দা মাখিনি ভাই, ঢপ মাখিস না। তো নেক্সট পার্ট মনে হচ্ছে বেরোবে, তো নেক্সট পার্ট বেরোলে দশ বছর পর আবার নেক্সট পার্ট বেরোলে শুভর সাথে আবার দেখবো।
দশ বছর বেশি না।
চলো গুড নাইট, টাটা।
তখন লাঠি নিয়ে আয়।
তখন লাঠি নিয়ে আসবো, তারা মুখটাকে একটু দেখাই ভালো করে।
এ বাবা, আমার মুখ দেখাতে ওদিকে গাড়ি এসে মাথা মারা বাড়ি দিয়ে পেছন থেকে।
ভীষণ মজা করেছি। রাতের বেলা এবার দাঁড়ান দিদি ভাইদের একটু ঠাকুর ঘরটা দেখাই। সব লাইট অফ করা, আর আর লাইট জ্বালালাম না, এরকম অন্ধকারই ভালো লাগছে। চারপাশটা ঠাকুর ঘরের লাইটটা শুধু জ্বলছে, একটু ঠাকুর ঘরটা দেখাই, দেখুন কি সুন্দর ঠাকুর ঘরটা। আর সামনের বেলকানিটা আমার খুব ভালো লাগে, বেলকনি জায়গাটা, সামনের রাস্তাটা তো দেখতে ভীষণ ভালো লাগে।
অনেকটাই রাত হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া সেরে হ্যাঁ তারপর শুতে যাব, তার আগে এসছি একটু বেলকনিতে, ভাবলাম তাহলে একটু আপনাদেরকেও দেখাই। ঠাকুর ঘরটাই দেখানোর ইচ্ছে ছিল, ঠাকুর ঘরটা খুব ভালো লেগেছে।
এখানে থাক।
বহুদিনের বোধ হয় না?
আমার গাড়ি বাবান যখন নার্সারিতে পড়ে তখন কিনেছি,
হুম হুম,
পরদিন সকাল, এবার আমাদের আবার ফিরে যাওয়ার পালা।
দু হাজার দশ।
আজকেও জামাইবাবু বলেছিল আরেকটা শর্টকাট রাস্তার কথা বলে দিয়েছিল, সেই রাস্তা দিয়ে আসছিলাম জানেন তো, সেই রাস্তা দিয়ে আসতে আসতে আবার একটা ভুল রাস্তায় ঢুকে গেছে। ভুল রাস্তা বলতে দুটো রাস্তা দিয়েই বাড়ি ফেরা যাবে, কিন্তু আমরা যেটা শর্ট সেটাতে না গিয়ে অনেকটা লংয়ে চলে গেছি। তারপর দেখাচ্ছে গুগলে আবার সেরকম বলছে, তারপর আবার ভিকি বললো না থাক এটা দিয়েই যাই। তারপরে অনেকটা গিয়ে তারপর আবার সেই যে রাস্তার দুটো রাস্তা জয়েন্ট হয়েছে সেখানে গিয়ে পেয়েছি, অনেকটা যেতে হয়েছে। আর দেখুন কি সুন্দর পুকুর, পুকুর পাড়ে সবাই এখানে জামা কাপড় ধুচ্ছে, মাছ ধরছে। বিশাল বড় পুকুর না দিঘি ঠিক বুঝতে পারলাম না, অনেকটা বড় কিন্তু এরিয়াটা, দিঘি হতে পারে, যাই হোক ভীষণ ভালো লাগে দেখতে। তো মেন টাউন হয়ে আসলে গাড়ি ঘোড়ার জন্য আসিনি, সেই অন্য একটা রাস্তায় চলে গেছি গিয়ে, না আজকে এই রাস্তাটা গিয়ে দেখি তো। তারপর বিকির একটু কাজও ছিল, তো একবার এই জন্য এদিক দিয়ে যাওয়া হচ্ছে। এই রাস্তাটা একদমই নতুন আর কি, এই রাস্তা দিয়ে। আকাশটা দেখুন না, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। আর বাড়ি চলে এলাম। আর আজকে এই যে ভিডিওতে দেখতেই পাচ্ছেন জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী দিন কিছু কিছু ভিডিও আমি তো পুজো করিনি এখানে, তো এই ভিডিওগুলো পাঠিয়েছে আমার শাশুড়ি মা, ওখানে পুজো করেছে। আমার গোপাল, ওনার আরেকটা আমাদের বাড়িতে গোপাল আছে, এই যে আমাদের দুই গোপু সোনা বসে আছে, দুই গোপু সোনার একসাথেই পুজো হয়েছে। সেই পুজোর ভিডিও আর কিছু ছবি তুলে পাঠিয়েছে পাশের বাড়ির এক ননদকে দিয়ে, খুবই ছোট ননদ, সেজন্য আমি না এখানে মিউট করে দিলাম, কারণ ওর গলার ভয়েসটা শোনা যাচ্ছিল, ভালোই লাগছিল কথাগুলো বলছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই একটাই ভয়ে, তো সেজন্যই আমি ভয়েসটাকে মিউট করে দিলাম। তো যাই হোক, জন্মাষ্টমীর ছোট্ট করে এই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও জন্মাষ্টমী তো অনেক দিন হয়ে গেছে, তো যেহেতু আমি বাড়িতে তো এখানে পুজো করিনি আর সেভাবেও আমাদের হয়নি, ছোটো মোটো পুজো হয়েছে, তাও ভাবলাম যেটুকু হয়েছে যখন ভিডিওটা আমাকে পাঠিয়েছে তো একটু আপনাদের সাথেও শেয়ার করে নিই যে কীভাবে এইবার আমাদের বাড়িতে পুজোটা হলো। হ্যাঁ, জন্মাষ্টমীর দিন যেহেতু আমাদের ছুটি থাকবে না, কারণ পনেরোই আগস্ট ছুটি ছিল, সেই জন্য জন্মাষ্টমীতে ছুটি পাবে না, তাই দিদির বাড়ির প্ল্যানটা করা হয়েছিল। বহুদিন থেকে দিদিভাইরা বলছিল যেতে, যাওয়াও হচ্ছিল না, সেই বাবান বাইরে যাওয়ার আগেই যাওয়ার কথা ছিল, তো সেটা আর হলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কেমন লেগেছে, আমার দিদিদের কেমন লেগেছে, আমার সুইট সিস্টারকে কেমন লেগেছে। আমাদের ফ্যামিলি কিন্তু খুব হ্যাপি, সবসময় আমরা এরকম সব বোনেরা জামাইরা একসাথে হলে আমরা সবাই খুব আনন্দ করি। আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে আজকের ব্লগটি। আজকের ব্লগটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আরও একবার। আবারও আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সাবধানে থাকুন। প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে কাটান। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগের সাথে। আজকে এই গোপু সোনাদের দিয়ে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।